নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে 9:25 থেকে একটু বেশি, মানে 9:30টার কাছাকাছি। তো সকালবেলা তো বাবান অফিসে গেছে, চা একবার করেছিলাম অল্প করে, আমিও খেয়েছি আর বাবান খেয়ে গেছে। তো মাছ অনেক রকম আছে, রুই মাছ, মানে রুই না কাতলা মাছ, তারপরে সেদিন ওই যে এনেছিলাম কি বলে ওটা শোল মাছ, তার হাফ করেছিলাম, হাফ আছে, বোয়াল মাছ করেছিলাম কালকের, তারও হাফ রয়েছে, মানে রান্না না কাঁচা মাছ। তো অনেক রকম মাছ আছে। তো কদিন পর পর মাছ খাওয়া হচ্ছে। সেই আমার যে জন্মদিন ছিল, তো সেই তার পরের দিন যে বিরিয়ানি করেছিলাম, তারপর থেকে আর মাংস করিনি, মাছই করেছি। এবার মাছ খাবার খুব একটা ওদের কারো ইচ্ছে নেই। কালকেই রাতে দিয়া ফ্রিজ খুলে বলছে, ওরে বাবারে এত মাছ রয়েছে, আমার দেখেই কেমন মাথা ঘুরছে, আর অনেক দিন মাছ খেয়েছি। তো ভাবলাম একটু বাজারের দিকে যাই, কেননা কর্তা ছেলে কেউই বাড়িতে নেই, দুজনেই তো ডিউটি বেরিয়ে গেছে। তো ভাবলাম অল্প একটুখানি তাহলে শুধু আর কি মাংস নিয়ে আসবো, চিকেন আর কি। তো আর পেঁয়াজও আনতে হবে, তো ভাবলাম যাই গিয়ে নিয়ে আসি। আর সকাল সকালও নয়, আর এর পরে গেলে রোদে এমনি মাথাটা খুব যন্ত্রণা করছে, মাথা ঘুরছে কাল থেকে, পায়েও খুবই যন্ত্রণা। তো ভাবলাম যাই একটুখানি শুধু মাংসই নিয়ে চলে আসবো আর পেঁয়াজ। আর দেখি একটু যদি পাট শাক, সবার চারিদিকে দেখছি পাট শাক খাচ্ছে, একটু পাট শাক পেলে পাট শাকও নিয়ে আসবো। তো সাথে থাকুন, যাই বেরিয়ে পড়ি, কেন রোদে এরপরে আর ইচ্ছে করবে না, গিয়ে চট করে ওইটুকু নিয়ে আসি। এসে তারপরে দেখবো আবার চা করবো, কেন দিয়া ওঠেনি এখনও। তো চা ফা করবো, টিফিন কী করবো দেখি, তারপরে রান্নাবান্না এখনও ছাদেও যায়নি। কালকে রাত্রেবেলা দিয়া, আজকে যেহেতু বৃহস্পতিবার, কাল রাতেই ও সব বাসনপত্র পুজো ধুয়ে রেখেছে, আর জামা কাপড়ও কাল রাতেই ও ওয়াশিং মেশিন চালিয়ে সব কেচে নিয়েছে। যেহেতু সকাল সকাল মানে আমার কালকে থেকে খুব মাথাটা যন্ত্রণা করছিল, আর ও কালকে ছিল না বাড়িতে, ওর বাপিকে নিয়ে কালকে আবার ডাক্তারের কাছে গেছিলো। তো যাই হোক, আবার কালকে দুটো দাঁত তুলেছে। তো এসব মিলিয়ে মিশিয়ে চলছে যেমন করে হোক তেমনি। এত গরম রোদ পড়ে গেছে যে মানে টেকা দায় হয়ে যাচ্ছে। এখনও এসি চালানো শুরু হয়নি, কিন্তু ফ্যানের হাওয়াও আর গায়ে লাগছে না, আর রোদের দিকে তাকালেই মাথা ঘুরছে, আর গরমে মাথাটা মানে ধরে যাচ্ছে আর কি।
রে এত রোদ গরম, এসে পুরো ঘেমে গিয়ে মুখ টুক ধুয়েছি।
মানে পুরো হাঁপিয়ে গেছি। তারপরে আবার গেছিলাম ওপরে চারতলাতে, সেই লাউ গাছ সব গাছগুলো দেখছি একদম ঢলে পড়েছে, সব জল টল দিলাম। তারপরে সোনার জামা কাপড় কেচে মেললাম, আমাদের জামা কাপড় কালকে রাতে দিয়া কেচেছিল সেগুলো তুললাম, আবার আমি কেচে মেললাম। তো চলুন দেখাই বাজার দিয়ে যা আশায় গেছিলাম তো নিয়ে এসেছি, আর কি কি রান্না করব সেটাও দেখাই। এই যে নিয়ে এসেছি চিকেন, এই যে দুয়াটি নিয়ে এসেছি পাট শাক, আর নিয়ে এসেছিলাম এই কুমড়োটুকু। তো এই কুমড়োটা বিন দিয়ে ভাজি তরকারি করব। আর এই যে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি রেডি করে, এটা এখন বাছতে অনেকটা সময় লাগবে, এর মশলাপাতি করব। আর যেটা করব, এই যে পাকা লঙ্কাগুলো এটাও বেটে নেব। তো এবছর তো প্রথম অনেক দিন আগের ভিডিওতে বলেছিলাম গুঁড়ো লঙ্কা কিনছি না, এবছর কিনবো না, এই বাটা দিয়েই হবে। তো এইটা বেটে নেব। এখনও আজকে টিফিন কিছু হয়নি, বাজে 10:45। তো ভাবলাম আজকে যেহেতু তাড়াতাড়ি 9:30টার সময় বাজার চলে গেছি, 10-15 মিনিটের মধ্যেই চলে এসেছি। আমাদের তো বাড়ির সামনেই বাজার, তা এসে সব কাজ হয়ে গেল। তো ভাবলাম এখন টিফিন করি। তো ভাবলাম একটু গোলা রুটি করব। গোলা মানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কুচোনো, একটা ডিম, একটু চালের গুঁড়ো, একটু ময়দা দিয়ে একটা টিফিন বানাবো। তো চলুন দেখাই। এদিকে বসিয়ে দিয়েছি চা, কেন গোলা রুটিটা খেয়ে চা খাবে, তো আগে একবার ফুটিয়ে রেখে দিই, তারপর ওটা ভেজে তারপরে আবার ফুটিয়ে নেব। এটাকে এখন বন্ধ করে দেবো। তো চলুন কী দিয়ে গোলা রুটি করব সেটাই আগে রেডি করে নিই, দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি 1 চামচ মতন ময়দা আর 1 চামচ চালের গুঁড়ো। দেখুন রং দুটোই দেখে বুঝতে পারছেন, এটা একটু ঘিয়ে ঘিয়ে ময়দাটা আর চালের গুঁড়োটা পুরো সাদা। তো আর নিয়ে নেব কাঁচা লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনো। দিয়ে দেবো একটুখানি এই যে টমেটো কুচোনো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটুখানি সামান্য হলুদ গুঁড়ো রঙের জন্য। এবার এটা একটু আগে মিশিয়ে নিই, মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। এরপরে যেটুকু জল লাগে সেটা দেবো। এবার একটু এটা মিক্স করে নিই, যেটুকু জল লাগে ওইটুকু দিয়ে দেবো। আগে এটা ডিমটা দিয়ে একটু মিক্স করে নিই।
এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে জল, যেন খুব পাতলাও না খুব ঘনও না, এরকম একটা ব্যাটার হবে। তো এটা খেতে কিন্তু হেলদিও, কেন ক্ষতিকারক কিছুই নেই এর মধ্যে। আর হচ্ছে খেতেও বেশ টেস্ট লাগে আর খুব চট জলদি হয়ে যায়। হঠাৎ মনে করলেই একটু পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো, টমেটো কুচোনো দিয়ে দিলেই হয়ে যায়। তো এটা অনেকটা বলতে পারেন ঘরোয়াভাবে, আর আলাদা আলুর তরকারিও লাগে না, একরকম টাইপের ধোসা। তো চট জলদি ধোসা যেরকম হয় সেরকম। তো এবার এটা একটুখানি আর একটু জল দেব। দেখুন এটা এই যে এরকম এটার ঘনত্ব, এই যে এরকম থিকনেসটা। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার অল্প অল্প তেল দিয়ে এটা ভেজে নেব। এটা ছোট বড় সবাই খেতে পারে, আবার যারা সুগার পেশেন্ট তারাও খেতে পারবে। যারা নিরামিষ খান পেঁয়াজটা দেবেন না, বাচ্চাদের জন্য কাঁচা লঙ্কা দেবেন না, শুধু টমেটো ধনেপাতা আর এরকম ব্যাটার বানিয়ে খাওয়াই যেতে পারে। আর এটা কিন্তু এটাও শরীরের পক্ষে ক্ষতিকারক একদম নয়। আর চট জলদি বাচ্চাদের হোক, বাড়ির বড়দের, অফিসে বা স্কুলে গেলে বাচ্চারা বানিয়ে দিতে পারেন। আর ওপর দিয়ে একটুখানি স্যালাডের মতন গাজর শসা দিয়ে মুড়ে দিলে, একটু সস দিয়ে বাচ্চারা খুব ভালো খাবে। তো এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এই এক চামচ করে এর মধ্যে আর একটু বেশি দিই, একটু ছড়িয়ে বড় করে নেব ওটার ভেতরে, যার জন্য যতটা পাতলা করা যায় আর কি। তো একটা সাইড হয়ে যাক, একটু ঢেকে দিই। দেখুন একটা সাইড যে হয়ে গেছে, পুরো এই রঙটা উপরে যে সাদাটা ছিল আর নেই। এবার এটাকে দেখুন ইজি উঠে যাবে, এরকম লাল করে মচমচে করে ভাজাও হয়ে যাবে। কেন ডিম আছে বলে আর ময়দা আছে বলে এটা উল্টাতে কিন্তু একদমই অসুবিধা হবে না। যে একদম নতুন হাতে করবেন সেও কিন্তু চটজলদি এটা উল্টে নিতে পারবেন। তো এইভাবেই সবগুলো ভেজে ভেজে তুলে নেব। একটা তুলে নিয়েছি, আর এই যে আবার একটা দিয়ে দিয়েছি।
দেখুন কালারগুলো কেমন হচ্ছে, কি অপূর্ব সুন্দর কালারের। আর এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে এইটুকু আছে আর একটা হবে। তো দেখুন কি সুন্দর হচ্ছে কালারগুলো। তো ব্যাস হয়ে গেছে। টিফিন টিফিন খেয়ে এই দেখুন করে নিচ্ছি হচ্ছে টমেটো, এই 2-3 পিস টমেটো কেটে, মানে এই মাংসের জন্য কেটেছি, ওখান থেকে 2-3 পিস এখানে দিয়েছি। একটা আলু, কুমড়ো, বিনস কেটে ধুয়ে নিয়েছি। এদিকে এই যে মাংসটাও ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কাটা হয়ে গেছে। আর কুমড়োর তরকারিটা আজকে করব হচ্ছে এই কয়েক পিস মাথা শোল মাছের আর এইটুকু মাছ দিয়ে। তো এটা দিয়েই হবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর যেটা করব সেটা হচ্ছে যে পাকা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি, এটা একটু বেটে নেবো। তো আগে মাছটা একটু ভাজতে দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মাছটা একটু ভাজতে দিয়ে দিই। আরও 4 পিস মতন শোল মাছ রয়েছে, আবার একদিন কিছু করতে পারবো, কারণ আমার কর্তামশাই। তরকারিটা নামিয়ে নিচ্ছি দেখুন। আর এবার পাট শাকটা কেটে ধুয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এত তাড়াহুড়ো, রাধিকা বেশি জ্বালায়। দিয়ে দেবো একটুখানি রাঁধুনি ফোড়নে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন কুচানো। সেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, আর এখন অল্প একটু নুন দিলাম, কেননা একদম কমে যাবে। কচি শাক আজকেরই প্রথম, আর এই সবে মনে হয় 2-3 দিনই উঠেছে। পাট শাক আর একটু বড় হলে এইভাবে কাটা যাবে না, এখন তো একদম কচি পাতা, সবে তিনটে তিনটে করে চা পাতার মতন উঠেছে। কিন্তু এই চা পাতার মতন এখন উঠেছে, দেখে মনে হচ্ছে চা পাতারই মতন, কিন্তু এটা খেতে কিন্তু এখন খুবই ভালো লাগবে। এরপরে যখন ওই শিরা টেনে টেনে ছিঁড়তে হয় সেই সময় কিন্তু অত ভালো লাগে না, একটু শক্ত হয়ে যায়। তো একটুখানি এর মধ্যে জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল হবে। আর পাট শাক দেখতে যতই নরম হোক কচি হোক, একটু জল না দিলে তাড়াতাড়ি সেদ্ধ হতে যায় না, একটু শক্ত থেকে যায়। তো এবার ঢেকে দেবো এটা। এরপরে নুন লাগলে নুন দেবো। এই যে শাকটা পুরো কমে, দেখুন দুয়াটি শাক কতটুকু হয়ে গেছে, কিন্তু এইটুকুই খেতে দারুণ টেস্ট লাগে। এবার একটু নামানোর আগে কাঁচা তেল দিয়ে দিচ্ছি।
একটু কাঁচা তেলের গন্ধটা চলে যাক, নামিয়ে নেবো। শাকটা নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর রং। এই প্রথম খাচ্ছি। এবার কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার মাংসটা করে নেবো। এদিকে জল গরম বসিয়েছি, জলের মধ্যে আলুগুলো দিয়ে রেখে দিয়েছি। মাংসটা এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। গরমে একটু পাতলা ঝোল হলেই ভালো লাগে খেতে। এমনি পোলট্রি মুরগি, তার মধ্যে বেশি গ্যাদগ্যাদে হলে গরমে ভালো লাগে না। এদিকে জল আর আলু এই যে গরম করতে দিয়েছিলাম, ঢেলে দিচ্ছি। আর জল দেবো না, এতেই যা ঝোল থাকবে সেদ্ধ হওয়ার পরে একদম ঠিক ঠিক হয়ে যাবে। এবার অন্য সব কাজ করা আছে, জলের বোতল ফোতল সব ভরতে হবে, এদিক ওদিক জামা কাপড় গোছানো করে নিই, ততক্ষণ এটা হয়ে যাবে। মাংসটা পুরো হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি একটু আগে, যাতে গন্ধটার মধ্যে ভালো করে ঢুকে যায়। তো এবার এটাকে বন্ধ করে নেবো। আলু সব সেদ্ধ হয়ে গেছে, একদম পাতলা ঝোল, এটা অনেকটা কমে যাবে যদিও, তো বন্ধ করে দিই। দেখুন টিভির দিকে একভাবে এক মনে টিভি দেখছে, একটু হাতটা সামনে গার্ড করা যাবে না। গার্ড ভালো হচ্ছে, ভালো হচ্ছে, এটা কি খুব ভালো হচ্ছে। এ পতো, এ পতো, এই আড়াল করে দিই, আড়াল করে দিই, ও উপর দিয়ে দেখবে, ভুরু তুলে উপর দিয়েও দেখবে। এই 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 বিরক্ত, বিরক্ত, ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব করলে আবার দেখুন শোয়ার একটা বেশ আর্ট আছে, সবসময় পায়ের উপর পা তুলে শোবে, পায়ের উপর পা তুলেও রাখবে, কিছুতেই পা নিচে রাখবে না। এই যে আর্ট মোশন করে নিজের পা একটা পা একটা তুলে রাখা, এটা হচ্ছে ওর স্টাইল। রব কোথায় আমার সোনার রব কই? আমার সোনা তো তুমি, তুমি আমার সোনা হয়েছ। একটু আমার দিকে তাকাও, আমার দিকে দেখবে না, শুধু টিভি দেখবি, শুধু টিভি দেখবি, মন দিয়ে দেখবি। এই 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 মন দিয়ে দেখেছে। ওলে বাবালে, ওলে বাবা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এটা কি হচ্ছে? যুদ্ধ হচ্ছে, এটা কি হচ্ছে? যুদ্ধ। ওরে বাবারে, ওরে বাবারে, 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 এটা আবার গান করছে।
কিন্তু ও যে কি দেখছে এটা আমি আর দেখাচ্ছিও না, সাউন্ডও শোনাচ্ছি না বাচ্চাদের এই গান, কেননা আবার তাহলে কপিরাইটের ভয়, তো যার জন্যই দেখাচ্ছি না। শুধু ওর অ্যাক্টিভিটিসে দেখাচ্ছি, আমি টিভির দিকে ওই জন্য আর দেখাচ্ছি না। কিন্তু দেখুন একভাবে নজর দিয়ে ও শুধু টিভি দেখা, টিভি দেখছিস মাঝে মাঝে, শুধু মাঝে শুধু একটু করে তাকাচ্ছিস। হ্যাঁ, ওরে বাবারে, কত কথা, অনেক কথা আছে, অনেক কথা। তো এই করে এই যে ওর মা সকালটা থেকে ওর মা রাখে, তারপরে আমি ধরার সময় পাই, কেন সকাল থেকে কত কথা, অনেক কথা আছে, অনেক কথা। তো এই করে এই যে ওর মা সকালটা থেকে ওর মা রাখে, তারপরে আমি ধরার সময় পাই, কেন সকাল থেকে ধরার আর ওকে আমার সময় থাকে না। তারপরে ওর সঙ্গে আমার খেলাধুলা, আবার ওর মা যদি চেম্বারে যায় তবে, কেন কিছুদিন পর থেকে তোর মা মোটামুটি মানে সপ্তাহে একদিন দুদিন করে আবার যাওয়া শুরুই করবে কোর্টে, চেম্বারেও যেতে হবে, কেননা এক বছর ধরে তো স্টপ পুরো। ওরে ওরে বাবারে, এত কথা, এত দূর তুমি করছিস। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব, দেখাবে আবার একটা নতুন পর্বে। সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলছি সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। ওর মা এখন আবার চেম্বারেই গেছে, মোটামুটি এখন 9টা বেজেই গেছে, এখনও বাবানও আসেনি। দেখুন নামতে নামতে কোথায় নেমে গেল, নামতে নামতে আমার সোনা বাচ্চা, আমার সোনাটা, আমার সোনা, এটা আমার সোনা তো, এটা আমার সোনা তো, হাতু খাবি না কি বলেছে। ওরে বাবারে, এ ওরে বাবারে, আরে কত কথাটা, এই গত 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 মুখটা অমনি কেন করছিস? এই আবার হাতু খাচ্ছিস, আবার হাতু খাচ্ছিস, হাতু খাবি না বলেছি না, হাতু খাবি না। এই পতো, এই দে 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 দে, সোনার, আমার সোনাটা কই রে? এই উঠবি, কোলে আসবি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, কোলে আসবি, তুই কোলে চলে আসবি। সবাইকে tata, bye bye, bye bye, tata. টিভিতে এতক্ষণ গান হচ্ছিল, সাউন্ড শোনা যাচ্ছিল বলে ও নিজেও সুর করে কথা বলছিল, আওয়াজ করছিল। এখন আমি সাউন্ডটা বন্ধ করে দেওয়াতে ও শুধু স্থির হয়ে দেখছে। একটা পাকা আমাদের বুড়ো, একটা পাকা বুড়ো হয়েছে।
হুম।